দেখি লকে গেছিল নাকি? দেখো রে দেখো, কেক নিতে এসেছি গো। বউ জামাই সংসারের 5000 ফলোয়ার হয়েছে, সেই জন্য আজকে কেক কাটিং হবে।
কি শুধু কি বউ জামাই সংসার?
রূপস মেকওভার। দাদা এটি কত কইরা?
কটা কেক লইবা?
একটা
সেলিব্রেশন তো তিনটা, বউ জামাই সংসার, Rupa blog, Rups makeover. On cake একটা নিলে কেমনে হইব?
মানে 2 টাকা হইলে ভালো আসলো আর কি।
2 টাকার ওখান আর পাইতা না।
কত করে?
আমার পছন্দ এই কেকটা, জামাইয়ের পছন্দ লালটা, এটা কি হয়? আমার যেটা পছন্দ এটা লও। দুইটা কেক লও, দুইজনে দুইটা, টাকা তুমি দিও।
জীবনে আর কিছু আমার পছন্দ হইলো না। না না না, তোমার লাগে এটা লই, এই কেকটা তোমার লাগে, এটা তুমি খাইবা।
আরে দুইটা কেক লও, টাকা তোমার।
এই যে দেখো কেক লইয়া লাইছি, দেখছো নিনু সুন্দর কেক, বউর চেহারার মতন কেক। এই যে তোমার চেহারার লগে মিলাই লাইছি কেক।
আমার নামে কেক লইতা না কেন?
না তোমার নাম আর কেক হইতো না, এখন ওখানে টিয়া পয়সা নাই, এলেগা একটা কেক হইব, আবার কদিন পর একটা কেক লওয়া।
এই দেখো হিসাবে কিন্তু কেক সাইডটা যাওয়ার কথা।
কে রে?
রূপস মেকওভার, রূপা ব্লগ, বউ জামাই সংসার। এরপর আরেকটা তো এখনো তুমি রিভিলে করলা না।
আচ্ছা কোনটা রিভিল করছি না জানি? ও ওই আমার পেমেন্টের ব্যাপারটা রিভিল করছি না, এটা করুম, এটা আবার তোমরা নেক্সট টাইমে করুম, ঠিক আছে?
তাহলে তো চারটা সেলিব্রেশন।
সবকিছু এক লগে খাইতে নাই। তো
কিউট একটা ফলোয়ার, হ্যাঁ বলে আমরা বউ জামাই সংসারের ভিডিও দেখ। কি দাদা কস দেখে কি দাসি আঙ্কেলে ঝগড়া করে এটি শিখো, ভবিষ্যতে ভবিষ্যতে বউর লগে কিভাবে ঝগড়া করতে এটা শিখবা।
আঙ্কেলের চশমাটা কিন্তু সেরা, আঙ্কেল থেকে বহুত কিছু শিখে, ঠিক আছে না আঙ্কেল? হ্যাঁ দেখছো নি, তোমরা বুঝো গেছো। এই দেখো কেক টেক লইয়া পুরা দুনিয়া টিলা টুলা ভাঙ্গে আই বসিয়ন বিপ্লব দার বাইক। ওই তো বউ, ওই তো আগে কেক লইয়া আটটাছে, দুইটা কেক, দেখছো ঘটনা দেখছো? তো হনিডি দেখে যাম মুগা বাড়ির দিকে, কুদুর পরে আমু, তো বিপ্লব দার কাছে বর্ষা করে দিয়া যাবো আর কি কেকটি। বান্ধবীরা দেখো বউ জামাই সংসার, রূপা ব্লগ, আরিয়ানা সব দেখো বউ জামাই সংসারের আর রূপা ব্লগের, মানে রূপা ব্লগের না, বউ জামাই সংসারের সব ফলোয়াররা এই যা আছে। রূপা ব্লগের কেডা আছে আমি জানি না, এটা দেখো না তখন ওই দাও খানার মুখ আছে কেক কাটানোর আগে। বিপ্লব দা এটা কিন্তু মানা যায় না, কেক কাটানোর আগে খানার মুখ আছে। সঞ্জয় দা কি তুমি একটু কও, কেক কাটানোর আগে খাইতেছে।
আরে কেক তো কাটো আগে, এটা কিন্তু আমি জীবনে প্রথম দেখলাম।
দিদি, এ দিদি তুমি কও, কেক কাটানোর আগে খাই লাইতাছে।
কারা?
এই তো কাটানোর আগে খাই লাইতাছে, তুই আর কেমনে খেলা জমবো নি। মেইন কথা হইছে বউ জামাই সংসার পেজের আজকে যে 5000 ফলোয়ার হইলো, 5000 পরিবার হইলো, এটার পেছনে কিন্তু এনার হাত আছে, ঠিক আছে? এনার হাত সবচেয়ে প্রথম। কারণ হয়েছে কি তা, আমি তো ভিডিও করতাম না, আর ফেসবুকে আমি ভিডিও পোস্টও করতাম না, আমি গ্রুপে টুপে ভিডিও টিডিও বানাইতাম দিতাম অনেক সময় মাঝে মধ্যে। তো যাই হোক, আজকে 4 মাস 4.5 মাস মানে 5 মাসের মাথায় ফেসবুকে পেজে আমার 5000 ফলোয়ার হয়েছে, ঠিক আছে? সঞ্জয়দা এটার এক নাম্বার, মানে মানে কিটা কইতাম, মানে সঞ্জয়দার লেগে হয়েছে, ঠিক আছে, সঞ্জয়দা লেগে হইছে। সঞ্জয়দা একদিন কইছিল যে তোমার ছোট ছোট ভিডিওগুলা বানায় সেটা ফেসবুকে পোস্ট করো, এগুলা মানুষের দেখবো, মানুষের লাইক করবো, কমেন্ট করবো, সব দেখবা একদিন সবই, ঠিক আছে। তো যার কারণে 5000 ফলোয়ার হয়েছে আজকে 5 মাসের জার্নিতে। সঞ্জয়দার লিগা অনেক অনেক ধন্যবাদ।
না, ঘটনা হলো কি জানেন, ঘটনা যখন ও দিত ওই জিনিসটা দেখে আমার লাগলো যে এত সুন্দর কমেডি, এত সুন্দর ভিডিও করে, এটা ভিডিওর আকারে ধারণ করো, আমরা ফেসবুকে দেখি, সবাই দেখো। আর আজকে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু বউ জামাইয়ের ভিডিও পছন্দ করে, যেখানে যাই ওই যে বউ জামাই বউ জামাই, আবার কেউ কেউ ঘর জামাই কো, ঠিক আছে, ঘর জামাই, কেউ ঘর জামাই না বউ জামাই। তো যে ঘর জামাই বা বউ জামাই যেই জামাই হোক সাকসেস তো একটা মোটামুটি, কারণ মোটামুটি কি 5 মাসে 5000 ভাবা যায়।
মোটামুটি
সবাই করো, সাকসেস হইবে। ভিডিও কোয়ালিটি ভালো থাকবে।
একদম। চলো কেক কাটিং হোক নাকি দা বউ জামাই সংসার জিন্দাবাদ।
জিন্দাবাদ।
চলো।
আমরা কি দুজনে দুটোটা কাটুম নাকি আমার?
এমনে না এমনে।
এটা দুজনে কাটো।
আন্টি এমনে না এমনে।
না না, সোজা সোজা।
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনারা কি করবেন?
আচ্ছা, এটা ও, বউ জামাই সংসার জিন্দাবাদ।
বউ জামাই সংসার জিন্দাবাদ।
রূপা ব্লগ জিন্দাবাদ। কোনটাই বলবো
না, আমরা ভাবতেছি আবার কি করবেন?
পরে প্রথমে এটা কাটলে এটা বলবো, যখন যেটা কাটবে হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, কাটিং।
বউ জামাই সংসার
জিন্দাবাদ।
বউ জামাই সংসার জিন্দাবাদ।
বাস।
জিন্দাবাদ।
দাঁড়াও।
হয়েছে হয়েছে। আমার নি খাওয়াবা।
ওই তো আড্ডি হয়ে গেছে, চিন্তা করো কিছু রাখতেছে না, আমারটা খাও। এটা কই দো লাগবো, লাগবো, তুমি তো না আবু।
না খাওয়া
ছেড়ে দিকে হয়েছে।
আচ্ছা, আবার এটা
এবার এটা এবার এটা।
না, এটা কাটো। রূপা ব্লগ কি জিন্দাবাদ।
রূপা ব্লগ জিন্দাবাদ, রূপা ব্লগ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রূপা ব্লগ জিন্দাবাদ। বউ জামাই সংসার জামাই
একজনের বালা করে খাওয়াইতাম না, জোরে ধরে দেবো।
আর কি হইতাছ?
হ্যাঁ, তোমার তো খাওয়াবে।
খাওয়াইলে কিন্তু আর খাওয়াইতাম না।
আচ্ছা, এটা কি ফল নেই?
এটা তোমার একটা খাওয়া আর রাখছি তোমার লেগে রাখছি।
ফল না, এটা আমার তো
খাও।
আমার টাকা আছে।
ও, এইটা খাইবা নাকি? দেখছো? সেরি ফল।
সেট ফল।
কেমন করে? সেরি ফল না?
আমার এটা কি দালো? হা করলে হা করো, বড় করে করো।
গাছটা ভাঙ গেলে লইলো কোনো।
সেরি ফল।
বিপ্লব লাগে একটা লই দাঁড়াও।
আরে সবটা নষ্ট করে না।
এদিকে দাও। এই যে কত রাগ করছে দেখছেন, এই যে পুরা প্লেট ঢুকে গেছে, দেখছো? আর কেডা বাকি দিছে? আর ইয়ো
ও তো রাগ করছে দেখছো?
তার একটা দাও না, তার একটা খাওয়া দাও।
দেখি লকে গেছিল নাকি?
বস্তা বানানোর পরে দেখা যায় কিন্তু বস্তা বেড়ে গেছে গা,
মিডল দিয়ে
বস্তা দেখা
বউ জামাই সংসার কি জিন্দাবাদ।
রাইতে শুরু করে মনে হচ্ছে কি কথা আছে ফুলের তোড়া আমি কোনোদিন তো দেখছি অন মনে হচ্ছে যে ফুলের তোড়া দিতে না,
মানে সম্বোধনা করে সুখ লাগা বুঝতে পারে আর কি, ঠিক আছে?
ভুলতে পারি না।
খুশি হয়েছি, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ যাক ভালো হয়েছে, একটা নিমন্ত্রণ উপলক্ষে আমি ফুল টুলটা লাগাইতে পারবো, ভালো হয়েছে, এক কামে দুই কাম।